আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে কবুতর সম্পর্কে কিছু কথা আলোচনা করব। মানুষ যখন বিপদে পড়ে, মুসিবতে পড়ে, শরীর অসুস্থ হয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে পায়রার গোস্ত তোমরা রান্না করে খাও। কেন বলেছেন? আমি তার আগের কথা কিছু বলছি। পায়রা আমাদের এত প্রিয় কেন? পায়রা আমাদের এত মনের মতো জিনিস কেন? সে সম্পর্কে একটা হাদিস আমি আপনাদের শোনাই। নুহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যখন প্লাবন শুরু হলো, নুহু নবী আলাইহিস সালাম ওই প্লাবনের সময় সব পশু পক্ষী সব কিছুকে তিনি জাহাজে তুলেছিলেন, জোড়ায় জোড়ায় সব জিনিস নিয়েছিলেন, এমনকি কাককেও তুলেছিল। কাক মানুষের এত অপ্রিয় কেন? কাক সেই সময় নূহ আলাইহিস সালামের কিস্তি যখন একভাবে চলতে শুরু করলো, নূহ আলাইহিস সালামের কিস্তি চলতে চলতে দেখা যায় চল্লিশ একচল্লিশ দিন বন্যায় চারিদিকে ভেসে গেল, এমনকি জুদি পাহাড় পর্যন্ত নূহ আলাইহিস সালামের জমানায় পানি উঠেছিল। চল্লিশ একচল্লিশ দিন মুষলধারে পানি হয়েছিল। নূহ আলাইহিস সালাম পানি যখন থেমে গেল, আল্লাহর গজব যখন মিটে গেল, নূহ নবী আলাইহিস সালাম পায়রাকে ওই কাককে বলেছিল, তুমি একটু জমিনে যাও, যে দেখো যে সেখানে আর পানি আছে কিনা। নূহ আলাইহিস সালামের কথা মতন কৌতর এসেছিল ঠিকই, এই কাক এসেছিল ঠিকই, কিন্তু উনি দুনিয়ার বুকে নামেননি, মাটিতে নামেননি, না নেমেই উড়ে যেয়ে বলেছিল যে দেখো এখন আর এখনো দুনিয়ার বুকে প্রচুর পরিমাণে পানি আছে, এখনো জনবসতি কিছুই দেখা যাচ্ছে না। আপনি যদি সেখানে কাউকে পাঠান তাহলে দেখবেন তারা হয়তো হাবুডুবু খাবে, ডুবে যাবে। এই কথা শোনার পরে নুহু নবী আলাইহিস সালাম বড় চিন্তায় পড়ে গেলেন। তাই নুহু নবী আলাইহিস সালাম পরে আবার সিদ্ধান্ত নিলেন যে আমি কৌতরকে পাঠিয়ে দেই। এই কবুতর আর নুহু নবী আলাইহিস সালাম জমিনে পাঠালো। নুহু নবী আলাইহিস সালামের কথা মতো কবুতর জমিনে আসলো এবং তিনি জমিনে নামলেন, নবীর কথা অমান্য করলেন না। জমিনে নামার পরে নূহ আলাইহি ওয়াসাল্লাম তার কাছে, নূহ নবীর কাছে ফিরে যখন গেল, নূহ আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে দুনিয়ার বুকে এখন কতটুকু পানি আছে? কৌতর বলল, আপনি দেখেন আমার পায়ে যতটুকু দাগ আছে এতটুকু পানি দুনিয়ায় আছে। নূহ আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। ওই জন্যে একটা জিনিস দেখবেন, পায়রা কালো হোক, সাদা হোক, নীল হোক, হলুদ হোক, লাল হোক, যাই হোক না কেন, পায়রার গাঁট পর্যন্ত লালচি রঙের বা সাদা রঙের দাগ থাকে। এটা নূহ আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে এই দাগটা এসেছে। যাই বা হোক, নূহ আলাইহি ওয়াসাল্লামের কথা মিটে গেল। নূহ আলাইহি ওয়াসাল্লাম ওই পায়রার জন্য দোয়া করেছিলেন যে পৃথিবীর বুকে মানুষ তোমাকে ভালোবাসবে, তোমার মাংস খাবে, তোমার আদর যত্ন করবে, তোমার বাড়ি রেখে দেবে, তোমাকে লালন পালন করবে, তোমাকে যত্ন সহকারে তোমাকে দেখা হবে। কিন্তু কাকের জন্য বদদোয়া করলেন, সারা জীবন তোর পৃথিবীর মানুষ তোকে গালাগালি করবে, তোর কণ্ঠস্বর কেউ পছন্দ করবে না, কেউ তোকে পোষবে না, কেউ তোকে মায়া করবে না, কেউ তোকে দেখতে পারবে না। এমন করে নূহ আলাইহি ওয়াসাল্লামের জমানা এখন দেখলে বোঝা যায় যে কৌতরকে মানুষ কত ভালোবাসে, কত প্রিয় কৌতর একটা জিনিস, কিন্তু কাককে কেউ পোষে না, কাককে কেউ ভালোবাসে না। কিন্তু তার মাঝে একটা কথা বলি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কৌতর এত এত মূল্যবান জিনিস, কৌতরের মাংস এত মূল্যবান জিনিস, কৌতর এমন একটা ভালো জিনিস যে বলে বলে বোঝানো যাবে না। তার কারণ কৌতর পুষলে কৌতরের পায়খানা পর্যন্ত পাক মানুষের জন্যে, কাপড়ে লাগলে যদি সেই অবস্থায় নামাজ পড়ে তার নামাজ হয়ে যাবে। শুধু তাই নয়, প্রথম নম্বরে কথা, কৌতরের মাংস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ মানুষদের জন্য খেতে বলেছেন। কেন খেতে বলেছেন? উপকারী সম্পর্কে দুই একটা কথা, রসুলের কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম নম্বর কথা হলো নিয়মিত কবুতরের মাংস খেলে ক্যান্সার ও হৃদরোগ ঝুঁকি কমে যায়। রসুলুল্লাহ বলেছেন যদি কবুতরের মাংস খুব নিয়মিত খায় তার জীবনে ক্যান্সার হবে না এবং হৃদরোগ থাকবে না। দ্বিতীয় নম্বর কথা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন চুল ও নখের স্বাস্থ্য ভালো থাকে পায়রার গোস্ত যদি মানুষ খেতে পারে। তিন নম্বরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আঁচিলের মতো রোগ, চর্মরোগ প্রতিরোধ করে। আঁচিল জাতীয় জিনিস মানুষের শরীরে যেগুলো দেখা যায় সেইগুলো আস্তে আস্তে করে পায়রার গোস্ত খেলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার গোস্ত খাওয়ার পরে দেখবেন তার গায়ের ওই রোগগুলো বা ওই চর্মরোগগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। চার নম্বরে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিভার ও কিডনি কার্যকারিতা উন্নতি করে, লিভার ও কিডনি ভালো হয়ে যায় পায়রার গোস্ত যদি একভাবে খাওয়া হয়। পাঁচ নম্বরে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন কবুতরের মাংস যদি খেতে পারে একভাবে, যদি কোনো মানুষকে খাওয়ানো হয়, পরপর যদি খায়, তার স্মৃতি শক্তি বৃদ্ধি করে, তার স্মরণ শক্তি বৃদ্ধি করে। এই বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি আমরা মেনে চলি, আর যদি আমরা নিয়মিত এই জিনিসগুলো ব্যবহার করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোনো রকম কোনো রোগ দেবেন না। আমিন। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।